আজকে আমাদের স্পেশাল রেসিপি দেশি খাসির মাংসের ঝোল রান্নার রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন। খাসির মাংসের পিসগুলো ভালো করে ধুয়ে রেখেছি। মাংস রান্না করার জন্য প্লেটে মশলাগুলো সাজিয়ে নিয়েছি। কড়াইতে খাসির মাংসগুলো রেখে দিয়েছি। তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন থেতো করা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, তেজপাতা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তার সাথে জিরে পাউডার দিয়ে দিলাম, তার সাথে কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। গ্যাসের ওভেন অন করে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। সাত থেকে আট মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণ মতো ধনে পাউডার দিয়ে দিলাম। মাংসগুলো হালকা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মাংসের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। হালকাভাবে কষানো হয়ে গেছে। থেতো করা এলাচ দিয়ে দিলাম। তার সাথে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। খাসির মাংসকে বারবার ঢাকা দিয়ে কষাতে হবে। বারবার ঢাকা দিয়ে কষালে ভালোভাবে সেদ্ধ হয়, লবণ ঝালটা মাংসে প্রবেশ করে। আবারও ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। মশলা থেকে হালকা হালকা তেল বেরোতে শুরু করে দিয়েছে। হালকাভাবে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো মিট মশলা দিয়ে আবারও কষে নেব। আরও ভালো করে কষাতে হবে যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়। ভালোভাবে কষানো হয়ে গেছে। গরম জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে আর একবার নাড়াচাড়া করে নেব। খাসি মাংসের পিসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্রামের পদ্ধতিতে খাসির মাংস রান্নার ঝোল তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। বাড়িতে অবশ্যই এভাবে রান্না করার ট্রাই করবে, খুব সুন্দর খেতে হবে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।